বিভৎস বদমাইশ ছিল, মানে অর্জুন মারলো ধাম করে কাউকে, দেখা গেল সে পড়ে গেল, ওকে গিয়ে ধাম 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 করে মারলো। ওকে আমি দেখতে খুব শান্ত চুপ করে, কিন্তু আমি কিছুক্ষণ নোটিস করে বুঝেছিলাম যে মালটা খুব মিচকে। দিদিমা পিয়াকে নিয়ে ইনফ্যাক্ট শপিং করাতেও নিয়ে গেছিল মাঝখানে একদিন। নিকি যেভাবে ঘুমোতো সেটা খুব ফানি, ওকে দেখলে মনে হতো যে ও দৌড়ের পজিশনে আছে, কেউ ওকে শুইয়ে দিয়েছে আর কি, এরকম ভাবে। অসম্ভব কনজামেট একজন অভিনেতা যে অনেকটা আন্ডার রেটেড, মানে আন্ডার ইউটিলাইজ, মানে কম ব্যবহৃত।
আমি ইচ্ছে প্রকাশ করি যে আমি অভিনেতা হতে চাই, কিন্তু অশিক্ষিত অভিনেতা হতে চাই না, আমি শিখে করতে চাই।
নিজেকে বেশ টেকনিক্যালি সাউন্ড বলে দাবি টাবি করি, কিন্তু গৌরব যে পরিমাণ টেকনিক্যালি সাউন্ড একজন অভিনেতা সেটা ভাবা যায় না।
পরমদা আমার লিটারেলি আমার দাদার মতো, নিজের দাদা থাকলে যতটা স্নেহ, যতটা ভালোবাসা, যতটা রেসপেক্ট থাকতো, ততটাই পরমদার প্রতি।
দাদা যখন বন্ধু, পরমব্রত চট্টোপাধ্যায় এবং গৌরব চক্রবর্তীর সম্পর্ক খানিকটা তেমনই। পর্দায় বিমল কুমারের চরিত্রেও দুজনের রসায়ন জমজমাট। ছোটবেলা থেকে বন্ডিং তৈরি হয়েছিল, আজ তাঁরা অনেকটাই পরিণত পেশাগত এবং ব্যক্তিগত জীবনেও। আনন্দবাজার ডট কমের ক্যামেরায় পরম গৌরবের ব্রোম্যান্স। দুজনের প্রথম আলাপ মনে পড়ে?
একেবারে প্রথম আলাপ মানে সেটা ওর মনে আছে কিনা আমি জানি না, তবে ওদের পিসি মানে পাপিয়া মাসি, পিসি তো, হ্যাঁ পাপিয়া মাসি আর রাজা মামার বাড়িতে, রাজা সেন, ওদের বাড়িতে আমার তখন বয়স হবে বারো তেরো হবে ওরকম হবে, বা আরেকটু বড় হবে, ও সাত হতে পারে, সাত আট, আমি তাহলে তাহলে চোদ্দ তোর চোদ্দ, আর ঋষি হচ্ছে পাঁচ ছয়।
হ্যাঁ, আমার মনে নেই। হ্যাঁ,
আমি দেখেছিলাম দুটো বাচ্চা, তারা, আমি তখন মানে ওই জ্ঞানটুকু হয়ে গেছে যে এরা সব্যসাচী চক্রবর্তীর ছেলে, মানে সব্যসাচী চক্রবর্তীর স্টার, তখন তার ছেলে বেনু কাকু নিজেও ছিলেন, তাদের দুই ছেলে নিকি এরম কুচি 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 করে কাটা চুল, চশমা পরা, হ্যাঁ একটু রোগা, আর ঋষি একটু গাট্টু মতো, চশমা নেই, ওরও কুচি কুচি করে কাটা চুল। আর আমার মনে আছে ঋষি বিভৎস বদমাইশ ছিল, মানে অর্জুন, মানে একে মারছে গিয়ে ঠাস করে ওকে ধাক্কা মেরে ফেলে দিল। আর ওকে আমি দেখতে খুব শান্ত চুপ করে, কিন্তু আমি কিছুক্ষণ নোটিস করে বুঝেছিলাম যে মালটা খুব মিচকে, হ্যাঁ মানে ঋষি মারলো ধাম করে কাউকে, দেখা গেল সে পড়ে গেল, ওকে গিয়ে ধাম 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 করে মারলো, হ্যাঁ করে চলে গেল। এবার হ্যাঁ হ্যাঁ বকা খেলো, আমরা সবাই দেখতে পেলাম ব্যাপারটা ঘটলো আর কি।
বকা খেলো, বকা খেলো বড়দের থেকে।
এবার হয়ে গেল তো, এবার হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে নোটিস করে দেবে ও আস্তে করে পেছন থেকে গিয়ে টাক করে মেরে চলে চলে এলো আর কি। হ্যাঁ গাড়ি শুট
কৈলাসে কেলেঙ্কারি শুটিংয়ে অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছিলাম, এবং আমি কবর্ধাতেও গেছিলাম।
অনেকটা সময়
কবর্ধা টিন্টোরেটো, সো টিন্টোরেটো আগে, টিন্টোরেটো আগে
তিনটে দৃশ্য, ওটা তিনটে কভারদার শুটের পার্টটা কৈলাসে কেলেঙ্কারের আগে হয়েছিল অ্যাকচুয়ালি।
ঝাড়গ্রামে একটা শ্যুট হয়েছিল, ওখানে ক্রিকেট খেলা হয়েছিল, ওইটা খুব ক্লিয়ারলি।
রাইট রাইট রাইট, কভারদার ঝাড়গ্রাম, হ্যাঁ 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 ঠিক ঠিক,
ইনফ্যাক্ট ওই তোমাকে সেদিন আমি একটা ছবিও পাঠালাম কৈলাসে কেলেঙ্কারির শুটিংয়ের, সেই ঔরঙ্গাবাদে।
হ্যাঁ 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 প্রচন্ড ফানি সেই ছবিটা। আমিও তখন অনেক ছোট, আর নিকি তখন
কলেজে পড়ছি,
কলেজে পড়ে, এবং নিকি যেভাবে ঘুমোতো সেটা খুব ফানি। সেটা হচ্ছে ও খাটে, মানে ওকে দেখলে মনে হতো যে ও দৌড়ের পজিশনে আছে, কেউ ওকে শুইয়ে দিয়েছে আর কি, এরম ভাবে।
হ্যাঁ মানে এরমভাবে ঘুমোতো।
এবার হ্যাঁ, এবার তুলে দিলে ও আবার দৌড়তে আরম্ভ করবে, এরকম করে এরম ভাবে ঘুমাতো আর কি ও।
পেশাদারিত্ব এবং বন্ধুত্বের জার্নি কেমন ছিল?
আমার ক্যারিয়ারের কিছু খুব গুরুত্বপূর্ণ ছবি আমি পরমদার সঙ্গে করেছি, মানে সেটা অপুর পাঁচালী বলো কি দ্বিতীয় পুরুষ বলো, যেই ছবিগুলো মানুষের খুব মনে আছে, এবং সেইটা তো একটা ভালো লাগার বিষয় বটেই। এবং তার সঙ্গে সঙ্গে কুমার করতে গিয়ে যেটা হয়েছে, এই যে দুজনের বন্ধুত্বটা, সেইটা আমার মনে হয় ওটা খানিকটা অটোমেটিক্যালি ভেতর থেকেই এসে গেছে, শুধু তুই বলাটা বাদে বাকিটা।
হ্যাঁ, মানে আসলে ও আমার গৌরবের প্রতি আমার মানে ভালোবাসাটা এতটাই মানে স্নেহ, মানে ছোট ভাই সুলভ স্নেহ, যে সমবয়সী দুটো মানুষ করতে গিয়ে প্রথমবার সাগরদ্বীপে যখের ধনে একটু হলেও অসুবিধা হয়েছিল। মানে হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, আর গৌরব এত ভদ্র যে ওর তো <laughs> তুইটা বলতেও প্রবলেম হচ্ছে, আমিও বুঝতে পারছি না।
হ্যাঁ আমারও হয়েছিল, আমার তুইটাই বলতে একটু অসুবিধে হচ্ছিল।
এতটা সুন্দর একটা বন্ধুত্ব বা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটার মূলেও হচ্ছে যে এত দিন ধরে এত ছোট বয়স থেকে চিনি ওকে। সেটা
অভিনয় থেকে ব্যক্তিগত জীবনের ব্রোম্যান্স কেমন?
আরে হ্যাঁ, মানে পরমদা আমার লিটারেলি আমার দাদার মতো, মানে আমার তত নিজের দাদা থাকলে যতটা স্নেহ, যতটা ভালোবাসা, যতটা রেসপেক্ট থাকতো ততটাই পরমদার প্রতি। এবং সেই জায়গা থেকে আমি তো মানে ভীষণ খুশি, মানে যতটুকু আমি আমার উপলব্ধি যতটুকু হয়েছে over the last two years, সেটা দিয়ে যদি খানিকটা হেল্প হয় তাহলে তো সেটা ভালোই।
রিদিমা পিয়াকে নিয়ে ইনফ্যাক্ট শপিং করাতেও নিয়ে গেছিল মাঝখানে একদিন। সো ব্যাপারটা একেবারে হাতে কলমে চলে গেছে ব্যাপারটা, মানে শুধু ফোনে বা মৌখিকভাবে নয়।
পরিচালক হিসেবে গৌরবকে নিয়ে পরমব্রতর উপলব্ধি কি?
জানতাম অনেক দিনই, কিন্তু ডিরেক্ট করতে গিয়ে দেখেছি যে মানে আমার মনে হয় যে গৌরব অ্যাজ অ্যান অ্যাক্টর ওর মতো টেকনিক্যালি সাউন্ড অভিনেতা খুব কম আছে। মানে আমি নিজেকে বেশ টেকনিক্যালি সাউন্ড বলে দাবি টাবি করি, বা সেই বিশ্বাসটা, আত্মবিশ্বাসটা আমার নিজের ওপর আছে, কিন্তু গৌরব যে পরিমাণ টেকনিক্যালি সাউন্ড একজন অভিনেতা সেটা ভাবা যায় না। ওকে যখন ছোট থেকে চিনি, আমি অন্তত ভাবিনি যে, বা আমি জানতাম না যে অভিনয়টাই করতে চায়। ইনফ্যাক্ট ও পড়াশোনাটাও তো মানে এডিটিং নিয়ে করেছে, বাট ও যে অভিনয়টাই বেছে নিল, এবং আমার মতে এই এতটা সময় ওর লাগার কথা ছিল না। Because আমার মনে হয় যে ও কিন্তু প্রথম থেকেই আমার ওকে অ্যাজ অ্যান অ্যাক্টর ওকে মনে হয়েছে যে ব্রিলিয়েন্ট একজন অভিনেতা, ভীষণ ভালো একজন অভিনেতা, অসম্ভব কনজামেট একজন অভিনেতা, যে অনেকটা আন্ডার রেটেড বলে আমার ওকে মনে হয়েছে, মানে আন্ডার ইউটিলাইজড, মানে কম ব্যবহৃত, মানে কম হয়তো লক্ষ্য পড়ে। কেননা গৌরব যে স্কুলের অভিনেতা, সেই স্কুলের অভিনয়ের ধরনের মধ্যে আ দেখিয়ে দিই চল ওইটা কম আছে, হ্যাঁ ওই বরঞ্চ আছে যে আমার ভূমিকাটা আমি পালন করি, মানে একটু না একটুখানি অনেক বেশি ভিন্টেজ ক্লাসিক্যাল ব্যাটসম্যান আর কি, রাদার দ্যান আজকের টি টোয়েন্টি ব্যাটারদের মতো আর কি, যে হাঁটু গেড়ে বসে অফ সাইডের বল লেগ সাইডে স্কোয়ার লেগের ওপর দিয়ে মারলাম, ফাইন লেগের ওপর দিয়ে মারলাম, লোকে বিরাট হাততালি দিল, ও ওটা নয়, মানে ও কিন্তু হচ্ছে একদম বলটা বেরিয়ে যাচ্ছিল, শেষ মুহূর্তে চাক করে লেট কাট মারলো, সুন্দর করে বলটা বাউন্ডারি দিয়ে গেল, ওইটা আর কি। মানে তো সেই কারণেই হয়তো চোখে পড়ে কম ও, বাট ও যে স্টেডিলি যে কাজটা করে আসছে ফর সো মেনি ইয়ার্স, সেটা আমি একজন ওর দাদা হিসেবে এবং ওর ডিরেক্টর হিসেবেও আমি সেটা ভীষণভাবে প্রশংসা করতে চাই।
খানিকটা ইনগ্রেন করে দেওয়া হয়েছে টেকনিক্যালি সাউন্ড হওয়াটা কেন জরুরি।
হুম,
ইনফ্যাক্ট আমি অভিনেতা হতে চেয়েছি বা হওয়ার ইচ্ছে প্রকাশ করেছি কলেজে থাকাকালীনই। আমার যখন প্রথম আমি থিয়েটার করি, আমার স্টেজে অভিনয় করার সুযোগ হয়, কারণ ওই বয়সের কোনো অভিনেতা ছিল না তখন আমাদের দলে, এবং ঘটনাচক্রে আমাকে পাঠ করতে হয় এবং করে আমার সেটা দারুণ লাগে। এবং তারপরে আমি ইচ্ছে প্রকাশ করি যে আমি অভিনেতা হতে চাই, কিন্তু অশিক্ষিত অভিনেতা হতে চাই না, আমি শিখে করতে চাই। তো তখন আমাকে আমার বাবা বলেন যে তুমি একটা টেকনিক্যাল কোর্স করে করে এসো পুনে থেকে, ইনস্টেড অফ অ্যাক্টিংয়ের কোর্স করে করে আসার থেকেও একটা টেকনিক্যাল কোর্স করে এলে সিনেমার তৈরিটা কিভাবে হয় সেটার বিষয়ে তুমি আরও ওয়াকিবহাল হবে।
বিমল কুমারের পর্দার রসায়ন জমল কতটা?
এই ছবিগুলো হচ্ছে একটা হরুনতাল, মানে হ্যাঁ, মানে ধরেই নেওয়া হয় এই দুজন বন্ধু, মানে অভিন্ন হৃদয় বন্ধু। এদের বন্ধুত্বটা এক্সপ্লোর করার সময় পাওয়া যায় না খুব একটা এই ধরনের ছবিগুলোতে, কেননা সবসময় সামনে একটা মিশন থাকে, একটা গুপ্তধন খোঁজা থাকে, একটা খারাপ লোককে ধরা থাকে। একসঙ্গে অ্যাকশন করলে, মানে একসঙ্গে আত্মরক্ষার খাতিরে মারামারি করলে একটা অন্য ধরনের ক্যামেরাড্রে তৈরি হয় আর কি। তো সেটা আমরা মানে হেভি জোর সে করেছি আর কি, মানে এই ছবিটাতে সোনার কেল্লায় যখের ধনে, সাগরদ্বীপের যখের ধন থেকে আহ সোনার কেল্লায় যখের ধনের মধ্যে আমাদের কেটেওছে বছর পাঁচেক, মানে সময় কেটেছে। সো আমরাও মানুষ হিসেবে আরো ইভলভ করেছি, বড় হয়েছি বা বুড়ো হয়েছি যাই বলো না কেন, ম্যাচিওর করেছি আরো, আমাদের বন্ধুত্ব বা পরিচিতিটাও আরো ম্যাচিওর করেছে। আমরা প্রত্যেকে আমাদের জীবনের অন্য নানা স্তরের মধ্যে দিয়ে গেছি, তো সেই তারও একটা প্রতিফলন পড়তে থাকে আমাদের বন্ধুত্বটার মধ্যে।